নমস্কার, আমি অভ্রনীল দাশগুপ্ত আপনাদের সকলকে ওয়েদার অফ ওয়েস্ট বেঙ্গলে স্বাগতম জানাই। চলুন দেখে নিই আগামী 3 দিন আবহাওয়ার পূর্বাভাস কীরকম থাকতে চলেছে পশ্চিমবঙ্গ এবং সারা ভারত জুড়ে। প্রথমেই আমরা উপগ্রহ চিত্রের দিকে চলে যাচ্ছি। উপগ্রহ চিত্রে দেখে নেওয়া যাক কীরকম আসছে। আপনারা বর্তমানে দেখতে পাচ্ছেন যে একটি গভীর নিম্নচাপ কিন্তু অবস্থান করছে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে, যার জেরে কিন্তু আমরা একটা বিশাল বড় অঞ্চল জুড়ে ক্লাউড ব্যান্ড লক্ষ্য করতে পারছি এবং এই ক্লাউড ব্যান্ড কিন্তু আমাদের দক্ষিণ ভারত থেকে শুরু করে আমাদের পূর্ব ভারতে বেশ কিছু অঞ্চলে বিস্তৃত রয়েছে এবং পরবর্তী পর্যায়ে এই গভীর নিম্নচাপটি ক্রমশ শক্তি বৃদ্ধি করে সাইক্লোনে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। এটি যদি সাইক্লোনে পরিণত হয় তবে এর নাম হবে ফেঙ্গাল এবং এটি তারপর ক্রমশ উত্তর এবং আরো পশ্চিম দিকে, উত্তর পশ্চিম দিকে অগ্রসর হবে এবং চেন্নাই, পুদুচেরি বা নেল্লোর এরকম কোনো একটি জায়গায় এটি অগ্রসর হয়ে আপনার ল্যান্ডফল হতে পারে। কিন্তু এই ঘূর্ণিঝড়ের প্রভাবে বাংলায় কিরকম প্রভাব থাকতে চলেছে চলুন সেটা নিয়ে একটু কথা বলে নিই। যেহেতু দেখতে পাচ্ছেন যে এর ব্যান্ড কিন্তু অনেকটা বড় অঞ্চল জুড়ে বিস্তৃত রয়েছে, ফলে এর কিন্তু একটি নর্দার্ন ব্যান্ড কিন্তু আমরা আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণ উপকূলের দিকে পেতে পারি, যার জেরে কিন্তু আমরা দক্ষিণবঙ্গের নিচের উপকূলের কিছু কিছু অঞ্চলে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত লক্ষ্য করতে পারি আগামী 3 দিন বা তার পরবর্তী পর্যায়ে। আপনারা যেহেতু দেখতে পাচ্ছেন যে এই গভীর নিম্নচাপটির জন্য বর্তমানে শ্রীলঙ্কা এবং কেরালা, তামিলনাড়ু, চেন্নাই, অন্ধ্রপ্রদেশ এই সমস্ত অঞ্চলে কিন্তু ব্যাপক হারে বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে আগামী কিছু দিনে। এবং পরবর্তী পর্যায়ে আপনারা দেখতে পাচ্ছেন যে কলকাতা, হাওড়া, চন্দ্রনগর, মহেশতলা, খড়গপুর, মালদা এই সমস্ত অঞ্চলে আমরা কিন্তু হালকা আংশিক মেঘলা আকাশ লক্ষ্য করব। তবে কিন্তু মোটামুটিভাবে আমরা রৌদ্রোজ্জ্বল এবং হালকা আকাশ, আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করতে চলেছি আগামী 3 দিনে। চলুন দেখে নিই পরবর্তী পর্যায়ে কিরকম থাকতে চলেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে পরবর্তী পর্যায়ে বৃষ্টিপাতের বন্টন চিত্রের মাধ্যমে আমরা ব্যাখ্যা করছি যে আগামী 3 দিন আমাদের পশ্চিমবঙ্গের আকাশে কিরকম মেঘের পরিস্থিতি থাকতে চলেছে, বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে কিনা। আপনারা যথারীতি দেখতে পাচ্ছেন 26 তারিখ কিন্তু কোথাও কোনো রকম বৃষ্টিপাতের সেরকম কোনো সম্ভাবনা নেই এবং আকাশে আমরা আংশিক মেঘাচ্ছন্ন কোথাও কোথাও পেজা তুলোর মতন মেঘ লক্ষ্য করতে পারি। কিন্তু 27 তারিখ কিন্তু আমরা মেঘাচ্ছন্ন পরিবেশ লক্ষ্য করতে পারছি দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ জুড়ে, যার জেরে কিন্তু শীতের অনুভূতি কিন্তু আমাদের ক্রমশ কিছুটা বেশি হবে। এবং পরবর্তী পর্যায়ে 28 তারিখও কিন্তু আমরা বেশ কিছু অঞ্চলে দক্ষিণবঙ্গের দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা এবং পূর্ব পশ্চিম মেদিনীপুর, হাওড়া এবং কলকাতার কিছু অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি, যার জেরে কিন্তু আমরা কিন্তু এই সমস্ত অঞ্চলে ঘূর্ণিঝড়ের উত্তর ব্যান্ডের ফলে আমরা কিন্তু এই বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি এবং পরবর্তী পর্যায়ে এই বৃষ্টিপাত কিন্তু আরেকটু বাড়ার সম্ভাবনা রয়েছে। চলুন পরবর্তী পর্যায়ে দেখে নিই কিরকম থাকতে চলেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে শীতের আমেজ, আপনারা অলরেডি জানেন যে নভেম্বর পড়ে গেছে, কিন্তু শীতের কিন্তু দেখা এখনো পর্যন্ত পশ্চিমবঙ্গে সেরকম ভাবে মেলেনি। বিশেষ করে যদি দক্ষিণবঙ্গের কথা বলা হয় তাহলে দক্ষিণবঙ্গের কিন্তু কলকাতা এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে কিন্তু শীতের এখনো পর্যন্ত সেরকম কোনো দেখা মেলেনি। আপনারা দেখে নিন যে এখন 12 ডিগ্রি সেলসিয়াসের নিচে কোথায় কোথায় তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে। শুধুমাত্র দার্জিলিং এবং কালিম্পং, উত্তরবঙ্গের দার্জিলিং এবং কালিম্পং জেলায় আমরা 12 ডিগ্রি সেলসিয়াসের নিচে তাপমাত্রা লক্ষ্য করতে পারছি, বাকি কিন্তু আর কোথাও 12 ডিগ্রি সেলসিয়াসের নিচে তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে না পশ্চিমবঙ্গে।
12 থেকে 16 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে কোথায় কোথায় তাপমাত্রা থাকছে আপনারা দেখতে পাচ্ছেন যে বিস্তৃত অঞ্চল জুড়ে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিমাঞ্চল এবং মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার সমস্ত অঞ্চলে কিন্তু 12 থেকে 16 ডিগ্রি সেলসিয়াসের মাঝামাঝি সর্বনিম্ন তাপমাত্রা বিরাজ করছে। অর্থাৎ আপনারা কিন্তু শীতের কিছুটা হলেও অনুভূতি এই সমস্ত অঞ্চলে পাবেন। কিন্তু দক্ষিণবঙ্গের উপকূলীয়বর্তী জেলাগুলিতে অর্থাৎ পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কলকাতা এই সমস্ত অঞ্চলে কিন্তু আমরা সর্বনিম্ন তাপমাত্রা 16 থেকে 19 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি লক্ষ্য করতে পারছি, যা কিন্তু স্বাভাবিক বা স্বাভাবিকের তুলনায় কিছুটা মাত্র বেশি। অর্থাৎ বলা যায় যে এই সময় কিন্তু এখনো পর্যন্ত শীতের সেরকম অনুভূতি এখনো পর্যন্ত দক্ষিণবঙ্গের এই সমস্ত অঞ্চলে মেলেনি এবং আগামী কিছুদিনও কিন্তু এই সমস্ত অঞ্চলে এরকমই তাপমাত্রা বিরাজ থাকতে চলেছে। কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি যে ডিসেম্বরের শুরুর দিক থেকে কিন্তু এই সমস্ত অঞ্চলে আবার ঠান্ডার প্রভাব পড়তে শুরু করবে। যখনই আমরা দেখব যে বঙ্গোপসাগরের থেকে এই ঘূর্ণিঝড়ের কালো ছায়া বেরিয়ে যাচ্ছে, তখনই কিন্তু আমরা এই সমস্ত অঞ্চলে ক্রমশ শীতের প্রভাব আরো বেশি করে দেখতে শুরু করব। অর্থাৎ আপনারা রেডি থাকুন পিকনিকের জন্য, আপনারা রেডি থাকুন শীতের পোশাক ব্যবহার করার জন্য। ডিসেম্বরের শুরু থেকে আপনাদের তা ব্যবহার করতে হবে। চলুন তারপরে দেখে নিই কিরকম থাকতে চলেছে আবহাওয়া। আপনাদের জানেন যে কুয়াশা কিন্তু অবশ্যই শীতের একটা অন্যতম আবহাওয়ার কথা বলা যেতে পারে যে কুয়াশা কিরকম থাকতে চলেছে। হাইওয়েতে বা বিভিন্ন রকম জায়গায় কিন্তু এই কুয়াশা কিন্তু যানজটের সৃষ্টি করে এবং কোথাও কোথাও অ্যাক্সিডেন্টও ঘটায়। আপনারা দেখে নিন বর্তমানে যে কোথায় কোথায় কুয়াশার কিরকম প্রভাব থাকতে চলেছে, সেরকম কিন্তু কুয়াশা কোথাও সেরকম প্রভাব নেই। তবে কিন্তু আমরা উত্তর দক্ষিণ দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া এই সমস্ত অঞ্চলে হালকা কুয়াশা দেখা পেতে পারি। কিন্তু বাকি সমস্ত অঞ্চলে কিন্তু আমরা সকালের দিকে হালকা কুয়াশার সাথে স্মগ, অর্থাৎ আমরা জানি যে যানবাহন থেকে নির্গত ধোঁয়া দিয়ে স্মগ তৈরি হয়, তা কিন্তু আমরা হাইওয়েতে পেতে পারি। ফলে আপনারা যারা গাড়ি চালান তারা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন, বিশেষ করে সকালের দিকে এই সমস্ত অঞ্চলে গাড়ি চালানোর সময়। চলুন এখানে 27শে নভেম্বর কিরকম থাকতে চলেছে। আবহাওয়ার কোনো রকম কোনো চেঞ্জেস নেই, অর্থাৎ সেই সমস্ত অঞ্চলে আগের দিন যেখানে যেখানে হালকা কুয়াশা ছিল, পরের দিন অর্থাৎ 27শে নভেম্বর কিন্তু আমরা সেই সমস্ত অঞ্চলে হালকা কুয়াশা লক্ষ্য করতে পারছি। পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, জলপাইগুড়ি এবং দার্জিলিং, কালিম্পং জেলায় কিন্তু আমরা হালকা কুয়াশা লক্ষ্য করতে পারছি 27শে নভেম্বর। 28শে নভেম্বর কিন্তু এর কোনো ব্যতিক্রম হবে না, অর্থাৎ সেই সমস্ত অঞ্চলে আমরা হালকা কুয়াশা লক্ষ্য করতে পারছি। তবে যে সমস্ত অঞ্চল আমরা বাকি সেই সমস্ত অঞ্চল আপনারা দেখতে পাচ্ছেন যে কুয়াশার সম্ভাবনা নেই, এই সমস্ত অঞ্চলে কিন্তু ভোরের দিকে কিন্তু আপনারা অবশ্যই সতর্ক থাকবেন, কারণ স্মগের কিন্তু দেখা অর্থাৎ ধোঁয়াশার কিন্তু দেখা আমরা এই সমস্ত অঞ্চলে পেতে পারি। চলুন পরবর্তী পর্যায়ে দেখে নিই কিরকম থাকতে চলেছে আবহাওয়ার পূর্বাভাস। আপনারা দেখতে পাচ্ছেন যে বর্তমানে আমরা চলে এসেছি তাপমাত্রার আবহাওয়া পূর্বাভাস নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন যে বর্তমানে সারা পশ্চিমবঙ্গ জুড়েই কিন্তু স্বাভাবিক তাপমাত্রা বিরাজ করছে, শুধুমাত্র দার্জিলিং এ স্বাভাবিকের থেকে কিছুটা হলেও কম তাপমাত্রা রয়েছে। অর্থাৎ সর্বনিম্ন তাপমাত্রা যদি কোথাও বলা যায় সেটি একমাত্র দার্জিলিং এ 7 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি রয়েছে। অর্থাৎ আপনারা যারা আগামী দিনে দার্জিলিং ঘুরতে যাওয়ার প্ল্যান করছেন অবশ্যই কিন্তু শীতের জামা কাপড় বেশ ভালো করে গুছিয়ে নিয়ে যাবেন, কারণ সেখানে কিন্তু আমরা শীতের সম্ভাবনা বেশ খানিকটা দেখতে পাচ্ছি। বাকি যে সমস্ত অঞ্চলের মধ্যে আমরা যদি উল্লেখযোগ্যভাবে বলা যায় তাহলে একমাত্র পুরুলিয়া জেলাতে 12 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি তাপমাত্রা থাকতে চলেছে। অর্থাৎ পুরুলিয়া যারা আছেন তারা কিন্তু অবশ্যই ঠান্ডার প্রকোপ ব্যবহার ফিল করবেন এবং আপনাদের অবশ্যই কিন্তু সেই সমস্ত অঞ্চলে আবহাওয়ার এরকম চেঞ্জেসের ফলে কিছু কিছু অসুখ বিসুখ অর্থাৎ জ্বর, সর্দি, কাশি এরকম নানা ধরনের অসুখ বিসুখ দেখা পেতে পারেন আপনারা। তাই অবশ্যই আপনারা সকলে সতর্ক থাকবেন। বাকি সমস্ত অঞ্চলে কিন্তু আমরা 15 থেকে 16 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি সর্বনিম্ন তাপমাত্রা লক্ষ্য করতে পারছি 26শে নভেম্বর সারা পশ্চিমবঙ্গ জুড়ে। চলুন দেখে নিই 27শে নভেম্বর কিরকম থাকতে চলেছে। 27শে নভেম্বর তার কোনো ব্যতিক্রম নেই, অর্থাৎ আগের দিন যেখানে যেখানে যেরকম যেরকম তাপমাত্রা ছিল সর্বনিম্ন, 27শে নভেম্বর কিন্তু সেই একই রকম তাপমাত্রা থাকতে চলেছে, অর্থাৎ আবহাওয়ার কোনো রকম কোনো পরিবর্তন হচ্ছে না 27শে নভেম্বর। 28শে নভেম্বর দেখে নিই। 28শে নভেম্বর কিন্তু কোনো রকম কোনো পরিবর্তন নেই, উল্টে 1 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু বৃদ্ধি পেয়েছে দেখতে পাচ্ছি পুরুলিয়ায়। কেন বৃদ্ধি পেয়েছে আপনারা অবশ্যই জানেন যে আমরা কিন্তু একটা মেঘের ব্যান্ড ঢুকছে এই সমস্ত অঞ্চলে এবং যেহেতু মেঘের ব্যান্ড ঢুকছে তাই কিন্তু এই সমস্ত অঞ্চলে শীতকে সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু কিছুটা বৃদ্ধি পাচ্ছে। আপনারা জানি যে যখন মেঘ ঢোকে তখন সর্বনিম্ন তাপমাত্রা কিছুটা বৃদ্ধি পেলেও শীতের অনুভূতি কেন বেশি বেশি হবে, কারণ হচ্ছে কিন্তু সর্বোচ্চ তাপমাত্রা যেটা হবে সেটা কিন্তু তুলনামূলক কিছুটা কম হবে। তাই আপনারা দেখতে পাচ্ছেন যে সর্বনিম্ন তাপমাত্রা বেশ খানিকটা বৃদ্ধি পেলেও সর্বোচ্চ তাপমাত্রা সেটা কিন্তু বেশ খানিকটা কম থাকবে। ফলে কিন্তু আমরা 28শে নভেম্বর শীতের অনুভূতি বাকি দিনগুলোর তুলনায় কিছুটা হলেও বেশি ফিল করবো দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলা অঞ্চলগুলিতে। চলুন দেখে নিই পরবর্তী পর্যায়ে কিরকম থাকতে চলেছে আবহাওয়া। আপনারা এবার বৃষ্টিপাতের কথা চলে আসি যে 26শে নভেম্বর পশ্চিমবঙ্গে কোথাও কোনো রকম বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। 27শে নভেম্বর দেখে নিই, 27শে নভেম্বরও তার কোনো ব্যতিক্রম নেই, কোনো রকম কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই পশ্চিমবঙ্গের কোনো অঞ্চলে। 28শে নভেম্বর কিন্তু কিছুটা পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে একদম উপকূলবর্তী জেলা অঞ্চলগুলিতে। ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, হাওড়া, কলকাতা ও উত্তর 24 পরগনায় হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কিন্তু পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনায় কিন্তু আমরা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করতে পারছি 28শে নভেম্বর অর্থাৎ বৃহস্পতিবার। চলুন দেখে নিই এরপর কিরকম থাকতে চলেছে কলকাতার আবহাওয়ার পরিস্থিতি। আপনারা দেখতে পাচ্ছেন যে কলকাতার আবহাওয়া 3 দিনের আবহাওয়ার পূর্বাভাস কিন্তু কিরকম থাকতে চলেছে। আগামীকাল অর্থাৎ মঙ্গলবার কিন্তু আমরা কিন্তু সর্বোচ্চ তাপমাত্রা 28 ডিগ্রি এবং সর্বনিম্ন 17 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি লক্ষ্য করতে পারছি। ঠিক সেরকমই আমরা কিন্তু বুধবার 28 এবং 17 ডিগ্রি এবং বৃহস্পতিবারও সেম 28 এবং সর্বনিম্ন 18 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি সর্বনিম্ন তাপমাত্রা লক্ষ্য করতে পারছি। আগামী 3 দিনে কলকাতায় ঝাপসা আবহাওয়া অর্থাৎ হালকা মেঘাচ্ছন্ন আকাশ এবং কোথাও কোথাও সূর্যের দেখা মিলবে এরকম আবহাওয়া লক্ষ্য করতে পারছি। তবে বৃহস্পতিবার দিন কিন্তু আমরা কোথাও কোথাও কলকাতার হালকা থেকে মাঝারি গুড়ি গুড়ি বৃষ্টিপাত লক্ষ্য করতে পারি। তবে বেশিরভাগ সময় মেঘাচ্ছন্ন আকাশ এবং মাঝে মাঝে সূর্যের দেখা কিন্তু আমরা পেতে পারি। আমাদের সঙ্গে থাকার জন্য অবশ্যই অনেক ধন্যবাদ। আমাদের চ্যানেলটি ফলো করে নেবেন এবং ইউটিউব চ্যানেলে বেল আইকনটি প্রেস করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ।